হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম আরেকটি নতুন মাল লোডের ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ গুপ্তীপাড়া স্টার সাউন্ড সব লোড হয়ে গেছে।
প্রচুর রোদ গো।
আজ ভাড়া যাচ্ছে মাকালপুর, এটা একদিনেরই ভাড়া। আজ যাচ্ছে, আজ মাল বেঁধেই পজিশান আছে, ভোরবেলায় কম্পিটিশান, আর কাল রাতে মাল ফিরবে। দেখতে পাচ্ছ সব ভাইয়েরা, দাদা ভাইয়েরা সব উঠে আছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, সব এখানটায় দাঁড়াও, আমি আসছি, দাঁড়াও এখানটা।
প্রচণ্ড গরমের মধ্যে মালটা লোড হলো এমনি। আর আরেকটা তিরিশ চলছে জামালপুর জোর দক্ষিণ, ওটাও ফিরবে আজকে। পর পরস্পর ভাড়া আছে। ওইটা ভাইদের পুরাতন ব্যানার, এই যে নতুন ব্যানারটা টাঙাচ্ছে দেখো।
ওই সামনের দিকে যাও, ওই দিকটায়, ওই দিকটায় যাও,
মাকালপুর বাদুরতলা ক্লাবের ছেলেরা কাবি ঝোঁকে গানে, খুব সুন্দর লাগছে তারা মায়ের ছবি দিয়ে। মাকালপুরের সাইডে যে সমস্ত ভাইরা আছো দেখতে চলে যাও কালকে, কালকে বলা ভুল, আজ রাতে চলে যাও, ভোরে পজিশন আছে।
সব আছো। গায়ের রং কালো হয়ে যাচ্ছে দিন দিন।
চলো টাটা বাই।